গোপন ডেরা থেকে ভিডিও বার্তা KLO চিফ জীবন সিংহের। রাজ্য সরকারের বিরুদ্ধে কোচ রাজবংশীদের অত্যাচারের নানান অভিযোগ করলেন। বক্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা প্রতিক্রিয়া দিলেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র কোচবিহারের প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায়।
জীবন সিং KLO চিফ, তিনি কখন কখন ভিডিও বার্তা দিচ্ছেন আপনি টাইমিংগুলো দেখবেন যে পঞ্চায়েত নির্বাচনের আগে, লোকসভা নির্বাচনের আগে, ঠিক আট মাস পরে বিধানসভা নির্বাচন, তার আগে তিনি বক্তব্য দিচ্ছেন, তার আগে তাকে আর বক্তব্য দিতে দেখা যায় না। দ্বিতীয়ত, তিনি কথায় কথায় কোচ রাজবংশী কামতাপুর মানুষদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন, যে কলকাতাইয়া রাজ্য সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করেন, এখানকার জাতি মাটি ভূমির কথা বলেন। কিন্তু এই সম্প্রতি দুদিন আগে অসম সরকার উত্তম কুমার ব্রজবাসী একজন রাজবংশী মানুষকে তাকে নোটিশ পাঠালো এনআরসির। আমরা তো ভেবেছিলাম, আমি ব্যক্তিগত অন্ততপক্ষে ভেবেছিলাম যে KLO চিফ জীবন সিং এই ভিডিও বার্তায় সেই কথাটা উল্লেখ করে অসম সরকার, হিমন্ত বিশ্ব শর্মার সরকারকেও বিষোদ্গার করবেন, কিন্তু সেটা তিনি করলেন না। আসলে তিনি বিজেপির এজেন্টে পরিণত হয়েছেন, বিজেপির আশ্রয়ে রয়েছেন, তাই বিজেপির লিখে দেওয়া স্ক্রিপ্ট তিনি আওড়াচ্ছেন। রাজবংশী মানুষরা উপলব্ধি করতে শুরু করেছে যে বিজেপি ক্ষমতায় এলে তারা এনআরসি লাগু করে রাজবংশী সম্প্রদায়ের মানুষদেরকেও তারা অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেবে। এবং কথায় কথায় আমরা দেখেছি অসমে কিভাবে উনিশ লক্ষ মানুষ এনআরসি হয়েছে, তার মধ্যে বারো লক্ষ হিন্দু। তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে যে রাজবংশীরাও এক্ষেত্রে ছাড় পাবে না এই এনআরসি থেকে। তাই উত্তম কুমার রাজবংশী ব্রজবাসী আমাদের কাছে জ্বলন্ত উদাহরণ। আমি তো এই ভিডিও বার্তাটার বক্তব্য শোনার আগে যখন শুনলাম যে জীবন সিং ভিডিও বার্তা পাঠিয়েছে, আমার মনে হয়েছিল যে উত্তম কুমার ব্রজবাসী একজন রাজবংশী মানুষের উপর অসম সরকারের এই যে এনআরসির নোটিশ পাঠানো, সেটা নিয়ে তিনি তীব্র বিষোদ্গার করবেন, কিন্তু উল্টোটা দেখলাম। তিনি ওই ঘুরে ফিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই বাংলাকে দ্বিভাগ করার একটা প্রয়োজনীয় কথাবার্তা বলার চেষ্টা করলেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা বিভ্রান্তিকর। আমরা জীবন সিংয়ের যে উদ্দেশ্য সেটা আমরা উপলব্ধি করতে পারছি, তাই তিনি আজকে মানুষের কাছে অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছেন।
মোর আদরের কোচ কামতাপুরবাসী সগাকে দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। বহিরাগত কলিকাতিয়া সরকার আমার জাতি মাটির সরকার না হয়। এই কলিকাতিয়া সরকার খান অসাংবিধানিকভাবে অবৈধভাবে জবরদস্তি সাংবিধানিক সি ক্যাটাগরি কুচবিহার রাজ্যখানক দখল করে ধরিয়া আছে। কোচ কামতাপুরের উপরত ব্যাপক হারত লুটপাট চালে আছে, ব্যাপক হারত বাংলাদেশি অনুপ্রবেশ ঘটেয়া ভূমিপুত্র কামতাপুরী কোচ রাজবংশী গেলাক নিজের মাটিতে সংখ্যালঘু করিবার ধরেছে। এই কলকাতা সরকার খান কোচ রাজবংশী গেলাক ধ্বংস করেছে। এই কলকাতা সরকার খান পরিকল্পিতভাবে কোচ রাজবংশী গেলার উপর কলিকাতিয়া দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালে আছে। এই কলকাতা সরকার খান কঠোর কামতাপুরী কোচ রাজবংশী বিদ্বেষী, কোচ রাজবংশী গেলার চরম শত্রু। আজি কলকাতা সরকার খান দীর্ঘদিন ধরিয়া পরিকল্পিতভাবে কামতাপুরী কোচ রাজবংশী গেলার উপর দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালিয়া খুন করিবা ধরছে, অ্যারেস্ট করবা ধরছে, ঘর বাড়ি জ্বালে দিবা ধরছে, চাকরি ব্যবসা বাণিজ্য কাড়ি নিবা ধরছে। এই কলকাতিয়া সরকার খান কামতাপুরী কোচ রাজবংশী গেলার চরম শত্রু। এই কলকাতিয়া সরকারের কারণে কামতাপুরী কোচ রাজবংশী গেলা ভারতের আজাদি কা অমৃত চাষ করবা পারে না। এই কলকাতা সরকারের কারণে কোচ রাজবংশী গেলা ধ্বংস হয়ে গেল, গরিব হয়ে গেল। এই বাদে কামতাপুরীর জনগণ, কোচ রাজবংশী জনগণ আর চায় না স্বৈরাচারী, খুনি, অত্যাচারী কলিকাতে সরকারের তলত থাকিবার। কোচ রাজবংশী গেলা চায় না কলিকাতিয়া দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস। কামতাপুরী কোচ রাজবংশী গেলা আর চায় না কলিকাতার তলত পরাধীন হয়ে থাকিবা। এই বাদে মুই হাত জোর করিয়া কামতাপুরের সব জাতি জনগোষ্ঠী গেলাক জাতি ধর্ম বর্ণ দলম নির্বিশেষে কি কোচ রাজবংশী, আদিবাসী, গোর্খা, নস্য শেখ, বাঙালি আর অন্যান্য জাতি জনগোষ্ঠী গেলাক হাত জোর করে আবেদন করং, আইসো আমরা সবাই মিলিয়া ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারী, খুনি, অত্যাচারী কলিকাতিয়া সরকার থাকি আমার সাংবিধানিক সি ক্যাটাগরি গ্রেটার কুচবিহার বা কামতাপুর রাজ্যখনক উদ্ধার করং, আমার ভবিষ্যৎ প্রজন্মক রক্ষা করং, আমার নিজের রাজনৈতিক ভাগ্যখনক আমরা নিজেই নির্ধারণ করং। শেষত পুনরায় সগাকে আরেকবার আন্তরিক দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং, জয় I Kamtapur. Thank you all.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.